জ্যোতিকা আক্তার জ্যোতি বলেছেন, কোনো স্ত্রী নামাজ, রোজা বা অন্যান্য মৌলিক ইবাদত করলেও স্বামীর সাথে দুনিয়াবি জায়েজ কাজে নিয়মিত অবাধ্যতা দুর্ব্যবহার করে, ওই স্বামীর মা সন্তানের সাথে এমন আচরণ দেখে, ওই স্বামীর মা সন্তানের সাথে স্ত্রীর এমন আচরণ দেখে স্ত্রীকে তালাক দিতে বললে মায়ের এমন আদেশ মেনে নেওয়া কি সন্তানের জন্য ফরজ? আসলে মায়ের আনুগত্য ফরজ, কিন্তু সন্তান যখন বালেগ হয় তখন তার স্ত্রীর সাথে সন্তানের সম্পর্ক, এই ক্ষেত্রে মায়ের উচিত স্বাধীনতা দিয়ে দেওয়া, বাবারও উচিত স্বাধীনতা দিয়ে দেওয়া। কারণ মা হয়তো সামান্য একটা জায়গায় স্বামী স্ত্রীর একটু অভিমান দেখে মা হয়তো ভেবেছে তার সন্তান এই মহিলার কাছে খুবই কষ্ট পাচ্ছে, হয়তো ওই দিন কষ্ট পেয়েছে, কিন্তু স্বামী হয়তো তার স্ত্রীকে প্রচণ্ড ভালোবাসেন। এই অবস্থায় মানে সন্তানের মা যদি নির্দেশ জারি করেন যে দেখো তুমি ওর কাছে অনেক কষ্ট পাচ্ছ, তুমি তাকে তালাক দিয়ে দাও, তাহলে এটা বিচক্ষণ সিদ্ধান্ত নয়। কারণ সবাই তো আর ইব্রাহিম আলাইহিস সালামের জায়গায় নেই, তাই না? আমরা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের ওই ঘটনা থেকে এই কথাগুলো নিয়ে আসি। এখন যে মা এই নির্দেশটা জারি করছে সে কি ইব্রাহিম আলাইহিস সালামের মতো দক্ষ? সে কি আল্লাহর পক্ষ থেকে রিসালাত প্রাপ্ত? সে কি ওহী প্রাপ্ত? না। আর যে সন্তান এর সাথে তার স্ত্রী আচরণ করছে সে কি ইসমাইল আলাইহিস সালামের মতো আরেকজন নবী? তাও তো নয়। অতএব নিজেদেরকে এতটা জাস্টিফাই না করে আমাদের উচিত হবে মা যদি তার সন্তানের ব্যাপারে কোনো সিদ্ধান্ত বা কোনো পরামর্শ দিতে চান তাহলে বলেন, বাবা তোদের বিষয়টা খুলে বল, আমি দেখি তোর জন্য কি করা উচিত সেটা একটু চিন্তা করে দেখি, আমি আমার পরামর্শ দেই। তাহলে মা সিদ্ধান্ত এবং নির্দেশ আকারে না দিয়ে মা উচিত হবে পরামর্শ আকারে দেওয়া। তাহলে সন্তানের জন্য সেটা সহজ হয়, তিনি মায়ের পরামর্শ নিতেও পারেন, নাও নিতে পারেন। কারণ সন্তানের জন্য এটা বড় কঠিন যে স্ত্রীকে তালাক দিয়ে একটা মেয়েকে একদম জীবনের তরে অসহায় করে দেবে, আর মায়ের কথাটা রক্ষা করবে, মা একটু খুশি হবেন, মা হয়তো দুদিন পরে ভুলেই যাবেন। এটা স্বামীর জন্য বড় কষ্টকর একটা বিষয়। অতএব এই কষ্টের মধ্যে আমি আশা করি কোনো বিচক্ষণ মা তার সন্তানকে ফেলবেন না, বরং তারা ডিসকাশন করেন যে আচ্ছা তোকে দেখছি যে স্ত্রীর সাথে তোর মোটেই বনিবনা হচ্ছে না, ব্যাপারটা কি খুলে বল, আস আমরা একটু সবাই আলোচনা করি। হ্যাঁ, আর মানে স্ত্রীদেরকেও আমরা বলবো যে স্বামীর সাথে আসলে অবাধ্যতা এবং দুর্ব্যবহার, এটা কিন্তু স্বামীকে শারঈভাবে তালাক দেওয়ার অধিকার প্রদান করে। ফলে মা যদি সে পরামর্শ দেন এবং তার সন্তান যদি স্ত্রীকে তালাক দেওয়ার সে পরামর্শটা যথার্থ মনে করে তালাক দেয়, তাহলে তিনি কিন্তু সীমালঙ্ঘন করেননি। অতএব স্ত্রীরা তার অবাধ্যতা করবেন না, দুর্ব্যবহারও করবেন না, সেটা আমরা পরামর্শ দিচ্ছি। এবং তাহলে আশা করা যায় যে যদি এই স্ত্রীর সাথে ঘর করা সম্ভব হয়, সন্তান সেটাকেই প্রাধান্য দিবে। কোনো নারীকে অসহায় করে দেওয়া এটা আসলে উচিত নয়। আবার অন্যদিকে মায়ের সাথে সংঘর্ষ ঘটা বা মাকে অখুশি করা, সেটা থেকেও তো সন্তানকে বাঁচতে হবে। অতএব সে সব কিছুর মধ্যে সমন্বয় করেই চলবে। পুরো ডিসকাশন উদ্দেশ্যই হচ্ছে সেটা, যাতে আমরা আসলে ভুল পথে না যাই, ভুল সিদ্ধান্ত গ্রহণ করে জীবনটাকে আসলে জাহান্নামে পরিণত আমরা না করি, বরং জীবনের যা কিছু সমস্যা সেগুলোকে সংশোধন করে, সেগুলোকে রিপেয়ার করে আমরা একটা সুখী পরিবার যেন গঠন করতে পারি।